শান্তা প্লিজ একটু সরে শোবে? এভাবে গায়ে গা লাগিয়ে শুলে আমার ঘুম হয় না। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আর তুমি রাতে অন্য রুমে গিয়ে ঘুমাবে, এক বিছানাতে দুজনে ঘুমাতে আমার খুব কষ্ট হয়। দীপের মুখে এমন কথা শুনবো তা কখনো কল্পনা করতে পারিনি। বিছানা থেকে উঠে রুমের লাইটটা জ্বালালাম। দীপ বিরক্ত সুরে আমার দিকে তাকিয়ে বলল, আবার লাইট জ্বালালে কেন? আমি ওর সামনে দাঁড়ালাম। আমি বললাম, কথা আছে, উঠে বসো। এখন রাত বাজে 12টা। এখন তোমার কিসের কথা শুনি? যা বলার সকালে বলো, এখন লাইটটা বন্ধ করো আর দয়া করে আমাকে ঘুমাতে দাও। তোমার চোখে যে ঘুম নেই তা আমি স্পষ্ট বুঝতে পারছি। তুমি আমার সাথে কথা বলবে নাকি আমি বাসা থেকে বেরিয়ে যাব? দীপ তিক্ত মেজাজে উঠে বসল, চেঁচিয়ে বলল, কি সমস্যা বলো? তখন বলল, তোমার আর আমার বিয়ে হয়েছে কতদিন? দীপ বলল, তুমি বলো। দীপ তখন বলল, কেন, 2 মাস। আর কিছু? তাহলে বলতে গেলে আমরা সদ্য বিবাহিত দম্পতি। এই 2 মাসে আমি আর তুমি কতবার গভীর সম্পর্কে লিপ্ত হয়েছি তা তুমি নিশ্চয়ই হাতে গুনে বলতে পারবে। আমি একটা নতুন বউ হয়ে আমার স্বামীর থেকে আমার চাওয়া পাওয়া আবদার করতেই পারি, আর আমার তো আবদার করার কথা নয়, এটা তো আমার অধিকার। আমি লক্ষ্য করছি তুমি আজ 1 মাস যাবৎ আমার সাথে ঠিকমতো কথা বলো না, আর আজ তুমি আমাকে অন্য রুমে গিয়ে ঘুমাতে বললে। মানে নিজের বউ তোমার সাথে এক বিছানায় ঘুমাবে না, সেটা তোমার কাছে কষ্টের মনে হয়? এর পরেও কি তুমি আমায় স্বাভাবিক থাকতে বলছো? আমার কথাগুলো শুনে দীপ একদম চুপচাপ থাকলো। আমি তখন বললাম, কি হলো, চুপ করে আছো যে? দীপ তখন বলল, শান্তা, আমার এই বিষয়ে কথা বলতে ভালো লাগছে না, লাইটটা অফ করো, আমি ঘুমাবো। আমার সাথে তুমি কথা শেষ না করে ঘুমাতে পারবে না। শান্তা, আমি ভালোভাবে বলছি, আমি ঘুমাবো, লাইটটা অফ করো। বললাম তো। না, আমার কথার উত্তর দেবে তারপর। দূর বলে দীপ অন্য রুমে বালিশ নিয়ে চলে গেল। আমার সঙ্গে দীপের ব্যবহার যে এমন হবে আমি কল্পনা করতে পারিনি। এই মানুষটাকে বিয়ে করেছিলাম বাড়ির অমতে। সেদিন মানুষটার দু চোখে নিজের প্রতি অফুরন্ত ভালোবাসা দেখে তার হাতটা ধরে চোখ বন্ধ করে চলে এসেছিলাম।
অন্ধবিশ্বাস করার পুরস্কার দিচ্ছ আমাকে? রাগকে নিয়ন্ত্রণ করতে না পেরে সব কিছু ধরে ঘরের ভেতর ভাঙচুর চালালাম, সব কিছু এলোমেলো করে ফেললাম। তারপরেও দীপ একবার এলো না আমি ঠিক আছি কিনা। এর আগে এই দীপকে আমি চিনি না, যে দীপ আমার সামান্য রাতে ঘুম না হলে পাগল হয়ে যেত। আজ সারা রাত ঘরের মেঝেতে বসে চোখের জল ফেলেছি, সে বুঝতে পেরেও একবার দেখতে এলো না। এরপরে কেটে গেল 3 দিন। 3 দিন পর দীপ সেদিন থেকে আর আমার কাছে থাকে না। অফিস থেকে রাত করে বাড়ি ফিরে খেতে বললে বলে বাইরে থেকে খেয়ে এসেছি। তারপর তার রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। আমিও তাকে আর বিরক্ত করলাম না। 2 দিন আজ মনকে শক্ত করলাম, যতটা দীপ শক্ত করেছে তার থেকেও বেশি। ছুটির দিন সকাল 8টার মধ্যে খাবার রেডি করে দীপের রুমে গেলাম। কাল রাতে বাইরে থেকে এসে বাইরের জামাটাও খোলেনি। আমি ইচ্ছা করেই দীপের কাছাকাছি গেলাম। দীপ আমায় ঠেলে সরিয়ে দিল। আমি বললাম, এখন তো আমার আদর ভালো লাগবে না। দীপ তখন বলল, তুমি কি আমায় সন্দেহ করতে শুরু করলে শান্তা? কিছুই করতে শুরু করিনি। 10 মিনিট সময় দিচ্ছি, ফ্রেশ হয়ে টেবিলে খেতে এসো। পারবো না, আজকে ছুটির দিন, তাও সকাল সকাল ঘুম ভাঙিয়ে তোমার নাটক করতে হচ্ছে, বলে আবার ঘুমিয়ে পড়ল। আমি আবার ওকে বিরক্ত করতে লাগলাম। তখন আমার বলল, শান্তা এগুলো কী ধরনের বেয়াদবি? বললাম, এখন না উঠলে আরও কয়েক ধরনের বেয়াদবি করব। এখন ভেবে দেখো কি করবে। সকালের খাবারটা খেয়ে নাও। দীপ কী উত্তর দেয় সেই আশায় আমি চেয়ে আছি ওর দিকে। কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে উঠে চলে গেল। তোমার এইসব বেয়াদবি সহ্য করার মতো ইচ্ছে আমার নেই। এসব কথা আমায় বলে দীপ ওয়াশরুম চলে গেল। কিন্তু আমি জানি এসব কথা ওর মুখের কথাই কেবল। টেবিলে বসে চুপচাপ খেয়ে নিল। খাওয়া শেষ করার আগেই আমায় বলল, আগামী সপ্তাহে আমাকে অফিস থেকে প্রজেক্টের জন্য বাইরে যেতে হবে। কোথায়? আমেরিকাতে। তোমার বাবা মায়ের সাথে তাহলে দেখা করে এসো। আমি কি বলেছি আমার সাথে দেখা করতে যাব? আমেরিকায় যাব আমার কাজের জন্য। আর কাজ শেষ হলেই কথাটা সম্পূর্ণ করলো না দীপ। তারপরে জল খেয়ে রুমে চলে গেল। তারপর টেবিল পরিষ্কার করে আমি ওর রুমে গেলাম। গিয়ে দেখলাম হাতে সিগারেটের খাপ নিয়ে নাড়াচাড়া করছিল আর কিছু একটা ভাবছিল। আমাকে দেখে খাম থেকে একটা সিগারেট বার করে ধরাতে গেল। আমি সেটা হাত থেকে নিয়ে বললাম, আজকাল স্মোক করছো?
ছেড়ে দিয়েছো তাহলে এটা নিয়ে আবার আমাকে দেখানোর কোনো প্রয়োজন নেই। কেমন গভীর দৃষ্টিতে তাকিয়েছিল দীপ আমার দিকে। অন্যদিকে মুখটা ঘুরিয়ে বলল, তোমার বাবা আমায় ফোন করেছিল। আমি অবাক হয়ে প্রশ্ন বললাম, কি বলল বাবা? তারা তাদের জামাই মেয়েকে গ্রহণ করতে চায়। কথাটা শুনে আমার খুব খুশি লাগছিল, কিন্তু তার আড়ালে রেখে আমি ওকে বললাম, তুমি কি চাও দীপ? আমি বলছি আপনারা আসুন, আপনাদের মেয়েকে দেখে যান, আর আমার কোনো আপত্তি নেই। আর বলেছি দরকার হলে শান্তাকে আপনাদের কাছে কতদিন রাখুন। আমি খুব অবাক হলাম। এই দীপ আমাকে বলেছিল যে দুনিয়াতে এক আমরাই আমাদের সব, কারোর প্রয়োজন নেই, আমাদের বাবা মার সাথেও যোগাযোগ রাখবো না, আর তুমিও তোমার বাবা মায়ের সাথে যোগাযোগ রেখো না। তখন কথা দিয়েছিলাম যে কখনোই যোগাযোগ করব না। আসলে ওর অভিমান হয়েছিল, তার কারণে আমার বিয়েটা দুই পরিবার কেউই মেনে নিতে পারেনি। দীপকে আর কোনো প্রশ্নই করলাম না। ওকে বললাম রেডি হও। ও আমায় বলল রেডি হব মানে? আমি ওকে বললাম বাইরে যাব। তো ও আমায় বলল বাইরে যাবে তো আমি কেন রেডি হব শান্তা? আমার বাইরে বেরোনোর কোনো প্রশ্নই ওঠে না, আমি এখন ঘুমাবো। তখন শান্তা বলল ওকে ফাইন, আমি বাড়ি না আসলে খোঁজ করতে যেও না। কথাগুলো বললেই আমি রেডি হয়ে বাইরে বেরিয়ে এলাম। আর কিছুক্ষণ পর দেখলাম দীপ বাইরে চলে এলো, এলোমেলো চুল, কোনো রকম একটা শার্ট পরে। রাগ দেখিয়ে বলল, কোথায় যাব বলো? আগে একটা রিক্সা ডাকো। রিক্সাওয়ালাকে বললাম, দাদা চলুন, থামতে বললে থামবেন। দীপ ভুল করে আমার দিকে তাকালো। আমি ওর দিকে তাকিয়ে মুচকি হেসে ওর কোমরের দিক থেকে হাত দিয়ে রইলাম।
সে রইলাম।
রিক্সায় উঠে আগে যখন প্রেম করতাম তখন যেভাবে আমায় ভালোবাসতে সেরকম একটু ভালোবাসো না। দীপ একটু অবাক হয়ে তাকালো। আমি কড়া গলায় বললাম, এবার সেটা যদি না করো আমি রিক্সা থেকে নেমে অন্যদিকে চলে যাব। তারপর সারাদিন ঘোরাঘুরির পর বাইরে খেয়ে বাড়িতে ফিরলাম। আজ পুরনো অভ্যাসবশত আগের রুমে এসে শার্টটা খুলে শুয়ে পড়ল। আমি আমার বিয়ের শাড়িটা নিয়ে ওর সামনে এসে বললাম, এটা পরিয়ে দাও। অবাক হয়ে বলল, এখন শাড়ি পরতে হবে কেন? আমি বললাম, পরিয়ে দাও বলছি। শান্তা প্লিজ, আমি খুব টায়ার্ড, পরার দরকার হলে তুমি পরো, আমি শুয়ে পড়লাম। আমি দ্রুত দরজাটা বন্ধ করে সামনে এসে বললাম, এই শাড়িটা না পরানো অবধি আমি এখান থেকে বেরোবো না। কিছু না বলে শাড়িটা পরাতে শুরু করলো। আমাকে আমার বিয়ের দিন যে শাড়িটা পরিয়ে দিয়েছিলে আর কিভাবে আমি সাজবো সেটাও তো দীপ আমায় বলে দিয়েছিল। আর বলেছিল তুমি যখন শাড়ি পরতে চাইবে তুমি আমায় বলবে, আমি তোমায় শাড়ি পরিয়ে দেব। আমি তখন বলেছিলাম কেন? ও তখন বলল, শাড়ি পরলে তোমায় বেশি সুন্দর লাগে। দীপ যখন নিচু হয়ে শাড়ির কুচিগুলো ঠিক করছিল, তখন দেখলাম ওর দু চোখ জলে ভেজা, বারবার পলক ফেলে চোখের জল ধরে রাখার চেষ্টা করছে। আমি বুঝতে পেরে ওর মাথায় হাত দিলাম। ও কান্নায় ভেঙে পড়ল। আমি কোনো কথা বলতে পারলাম না। ও আমায় কোনো রকম শাড়িটা পরিয়ে দিয়ে উঠে চলে গেল। আমি তখন ওর কাছে গিয়ে আমি বললাম, আমাকে কষ্ট দিয়ে নিজে যখন ভালো থাকতে পারে না, তাহলে এত নাটক করার কি দরকার? শান্তা, আমার মাথা খুব যন্ত্রণা করছে, আমাকে ঘুমাতে দেবে প্লিজ? তারপর দিন আমি দীপকে এয়ারপোর্টে ছাড়তে গিয়েছি। দীপের সঙ্গে দুজন কলিগ আর ওর বস আছে। হাতটা শক্ত করে ধরেছিল। আমি বুঝতে পারছিলাম ওর হাতটা কাঁপছিল। যাওয়ার সময় বারবার ঘুরে ঘুরে দেখছিল। আমার চোখে জল দেখে ইশারা করে বারণ করছিল কান্না না করার জন্য। আমেরিকায় যাওয়ার 1.5 মাস পর দীপ আমার সাথে এসএমএসে ছাড়া কথা বলতো না। আজ 4 দিন হলো দীপ আমাকে কোনো এসএমএস করে না। আমি নিজে থেকেই এসএমএস করলাম। করলে আমায় বলতো, আমি এসএমএস না করা অবধি তুমি আমায় টেক্সট করবে না। আজ টেক্সট না করে থাকতে পারলাম না, কারণ আমাদের ভালোবাসার ফসল আসতে চলেছে। সুখের সংবাদ না জানিয়ে আমি থাকি কি করে? তাই একটা এসএমএস করেছিলাম। এসএমএস করতেই দরজায় কলিং বেলের আওয়াজ। দরজা খুলতেই দেখলাম আমার শ্বশুর শাশুড়ি আমাকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করছে। তখন আমার আর বুঝতে বাকি ছিল না দীপ আমায় ছেড়ে চলে গেছে। যেদিন রাতে ঘরে ভাঙচুর করেছিলাম সেদিন রিপোর্টটা আমার হাতে পড়েছিল। তার ব্লাড ক্যান্সার হয়েছিল। দীপ শেষ ধাপে ছিল, সেজন্যই দীপ আমার থেকে দূরে দূরে থাকতো। সেদিন আমার দুদিন লেগেছিল নিজেকে শক্ত করতে। তখন ঠিক করে ফেলেছিলাম ওকে কিছুই বুঝতে দেব না। ও জানতো আমরা কেউ কারোর মৃত্যু চোখের সামনে সহ্য করতে পারবো না, কিন্তু দীপ সেটা জানে। আমি নিজেও কতটা শক্ত বানিয়েছি। আমার শাশুড়ি আমার হাতে একটা চিরকুট দিল। চিরকুটটা খুলে দেখলাম দীপের হাতের লেখা। কি লেখা আছে? শান্তা, এগুলো আমার বলা শেষ কথা। তুমি জানো তোমার মুখটা দেখলে আমার বেঁচে থাকার তৃষ্ণা আরও জেগে উঠত। চাইনি তোমার সামনে আমার মৃত্যু হোক, তাই দূরে চলে এলাম। তাই তোমার থেকে দূরে সরে থাকতাম। কিন্তু সেদিন রাতে যখন তুমি অন্যদের দেখানোর জন্য ব্যালকনিতে যেতে চাইলে, আমার জায়গাটা তোমার জীবনে অন্য কেউ আসলেও আমি তা মরে গিয়েও সহ্য করতে পারবো না। এই জীবনে তোমাকে বেশি দিন ভালোবাসার সুযোগ পাইনি। সেদিন রাতে তোমার চোখে জল দেখে আমার কাছে পাওয়ার জন্য তোমার উতলা হতে দেখে আমি বুঝে গেছিলাম যে তুমি সব জানো। তোমার জীবনে আমার অস্তিত্ব রাখার জন্য তুমি এগুলো করছো। কথাগুলো লিখে শেষ অনুভূতির কথা জানিয়ে গেল শান্তাকে। Thanks for watching.